তাহলে দুইশো করে লন, দুইশো টাকা করে লন।
তিনশো টাকা দুইটা জামা, তিনশো টাকা দুইটা জামা,
সস্তায় কেনাকাটা করুন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মার্কেট ঢাকা নিউ মার্কেটের রোড সাইড থেকে। এখান থেকে কিনতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকায় কুর্তি ওয়ান পিস, পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর ছবির ফ্রেম, ছয়শো টাকা থেকে শুরু করে মার্কেট থেকে অনেকটা কম দামে এত সুন্দর সুন্দর বরকা, পাঁচশো টাকায় ব্যাগ, দেড়শো থেকে দুশো টাকার মধ্যে ছেলেদের এত সুন্দর সুন্দর টি শার্ট, দুইশো আড়াইশো টাকায় লেডিস জিন্স থেকে শুরু করে নানা কিছু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে ঢাকা নিউ মার্কেটের রোড সাইডটা ঘুরে ঘুরে দেখাবো, কি কি পাওয়া যায় সেটা সম্পর্কে আইডিয়া দিব। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। রোড সাইডের দোকান থেকে অর্ডার করতে পারবেন এমন একটা কুর্তি দোকানের কালেকশনও আপনাদের সাথে শেয়ার করব, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। ঢাকা নিউ মার্কেটে ঢোকার অনেকগুলা গেট আছে, দুই নম্বর গেট থেকে শুরু করে এই দোকানগুলা বসে। গেঞ্জির এই প্লাজোগুলোর দাম ছিল একশো পঞ্চাশ টাকা। এছাড়াও একশো পঞ্চাশ টাকায় পাবেন এই সুন্দর পুতুলগুলা, খুবই কিউট ছিল। অনলাইনে চাইনিজ হেয়ার ব্যান্ডগুলো কিন্তু খুবই ভাইরাল, এখানে বিভিন্ন রকমের হেয়ার ক্লিপ পাবেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে।
কোনটা কোন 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 দেন ঠিক রে আমার খালতো ভাই আছে তো, সেগুলি তো আমার খালতো ভাই আছে হাসপাতালে, খালতো ভাই আছে।
ঢাকা নিউ মার্কেটের রোড সাইডে পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন রকমের টি শার্ট পাবেন দেড়শো টাকা দুশো টাকার মধ্যে। এটা প্রাইস চাচ্ছিল দুশো টাকা। এই ডিজাইনের টি শার্টটা কিন্তু অনলাইনে বেশ ভাইরাল। ছেলেদের টি শার্টগুলো অনেক সুন্দর ছিল একশো পঞ্চাশ টাকা করে। এছাড়াও দুশো টাকায় এই ওড়নাগুলো পাবেন, ওড়নাগুলো অনেক সুন্দর ছিল, বিভিন্ন রকমের ডিজাইনের কালারের পাবেন দুশো টাকা করে। স্কার্টগুলোর দাম ছিল দেড়শো টাকা আর দুশো টাকা, যেটা একটু বেশি ঘেরের মধ্যে ছিল ওটার প্রাইস চাচ্ছিল দুশো টাকা।
তিনশো টাকা দুইটা জামা, তিনশো টাকা দুইটা জামা, তিনশো টাকা লন। দুই পিস তিনশো, দুই পিস তিনশো।
তাহলে দুইশো করে লন, দুইশো টাকা করে লন। শার্ট নিবেন না লং জামা নিবেন? তাহলে দুইশো টাকা করে।
ঢাকা নিউ মার্কেটের রোড সাইডে অসংখ্য কুর্তি ওয়ান পিস আর টু পিসের দোকান আছে। এছাড়াও এখানে দুই তিনটা বরকার দোকান আছে, প্রায় ছয়শো টাকা থেকে শুরু। সিঙ্গেল বরকাগুলো ছয়শো টাকা থেকে শুরু, আর যেটা ডাবল হিজাব সহ প্রায় সাতশো টাকা আটশো টাকা এরকম। তবে কেনার আগে অবশ্যই সেলাইটা ভালো করে চেক করে নেবেন, সাইজটা ভালো করে চেক করে নিয়ে আসবেন। আর বরকার এই দোকানটা ঢাকা নিউ মার্কেটের চার নং গেটের সামনে বসে। প্রিন্টের মধ্যে এই গাউন বরকাগুলোর দাম ছিল ছয়শো টাকা করে। এগুলো খুব সুন্দর সুন্দর কালারের ছিল।
লিনেনের মধ্যে টু পিস।
হ্যাঁ, লিলেনের ভিতরে আবার শার্ট টু পিসের কাপড়।
এগুলো কত প্রাইস?
এগুলো পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো টাকা।
প্রিন্ট আছে যেগুলো আর কি আপনার,
এগুলো সব পাঁচশো টাকা, পাঁচশো টাকা শার্ট টু পিস।
যেগুলো সব হ্যাঁ সব পাঁচশো টাকা। এগুলোর ভিতরে কামিজ কোয়ালিটি আছে, তাও পাঁচশো টাকা।
হ্যাঁ, কামিজ কোয়ালিটিও আছে, ওইটাও পাঁচশো টাকা। এগুলো হচ্ছে শার্টের মতো, যে মাঝে হচ্ছে বাটন করা, এটা খোলা যায় না।
হ্যাঁ পুরোটা খোলা যাবে।
হ্যাঁ দেখুন কত সুন্দর সুন্দর কালার, প্রাইস হচ্ছে পাঁচশো করে। হুম, টু পিস। এটা পিঙ্ক কালার। এগুলো বডি কত? Body free size forty two.
Forty forty two forty two
এটা অনেক সুন্দর সালোয়ার, কামিজ কোয়ালিটি।
ছত্রিশ সাইজ এগুলো। এগুলো আপনার চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি হয় আর কি।
চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ তিনটা সাইজ।
হ্যাঁ তিনটা সাইজ
এগুলোর প্রাইস পাঁচশো।
পাঁচশো টাকা।
এগুলাতে হচ্ছে এই যে কামিজ স্টাইলের টু পিস পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এখানে আছে কালার,
দেখেন অনেক সুন্দর সুন্দর হচ্ছে যে প্রিন্ট আছে, এটা অনেক সুন্দর, কালো পিঙ্ক চিকেন কারি। হুম, এটার দাম কত?
এটার দাম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। Chicken curry two piece price হচ্ছে পাঁচশো টাকা। সামনে পুরোটাতে হচ্ছে চিকেন কারি কাপড়, আর পিছনে হচ্ছে এক কালার,
ভিতরে ফলস, ভিতরে ভিতরে ফলস দেওয়া আছে।
নিচে হচ্ছে ইনার কাপড়ও অ্যাড করে দেওয়া। আর এটা হচ্ছে সালোয়ার। প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। কালারগুলো দেখুন সুন্দর, এই কালারটা অনেক সুন্দর।
এগুলো আপনার ফোরটি টু ফোরটি ফোর বডি হবে আর কি।
দুইটা সাইজ ফর্টি টু আর হচ্ছে forty four, forty two আর ফর্টি ফোর দুইটা সাইজ পাবেন।
ফোরটি ফোর four
যার যেটা পছন্দ নিতে পারেন। কালারগুলো কিন্তু খুবই সুন্দর, এটা অনেক সুন্দর।
এগুলো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। গলার দিকে হচ্ছে যেভাবে ডিজাইন করা, লেস করা আছে। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারে হচ্ছে নিচে এভাবে ডিজাইন করা। এটা প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এর মধ্যে কালার আছে, একটা কালার আছে সাদা
এটার মধ্যেও কালার আছে, এটা সাদা বেগুনি, এটা সাদা রানী, এটা যে সাদা গোলাপি, আর এটা আর একটু কালারফুল। এটা হাতাতেও হচ্ছে এভাবে টার্সেলের মতো করা। আর এগুলো কিন্তু সাউন্ড হয়, হ্যাঁ সাউন্ড হয়, গলাতে করা। প্রাইস কত?
একই পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। অনলাইনে অর্ডার করতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভাইয়া ঢাকা নিউ মার্কেটে দুই নম্বর গেটের একটু সামনে বসে। আমি ভাইয়ার একটা আলাদা ভিডিও করব সব কয়টা ড্রেসের কালেকশন নিয়ে। গরমের মধ্যে এই প্লাজোগুলো পরতে খুবই আরামদায়ক। প্রাইস একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, ব্যাগের প্রাইস পাঁচশো টাকা থেকে শুরু। অনেক অনেক কালেকশন আছে। এগুলো কত?
এগুলো একশো টাকা।
তিনশো টাকা ওয়ান পিস।
এখানে বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের খুব সুন্দর সুন্দর হিজাব পাবেন। এগুলার প্রাইস একদম একশো পঞ্চাশ টাকা করে।
এটি নতুন আসছে এবার।
আমার কোথায়
হ্যাঁ, এটা কত? এটা
এটা একদম চারশো টাকা ম্যাডাম।
চারশো টাকা,
হ্যাঁ, ওটা পাতলা। আর এই যে এইগুলা যদি নেবেন, এগুলো হলো তিনশো টাকা করে।
তিনশো টাকা,
হ্যাঁ, আর ওই ওইটা হলো আড়াইশো টাকা জিন্সগুলা।
এটা তিনশো টাকা। এগুলো কি সাইজ আছে কোমরের?
হ্যাঁ, এগুলো বিভিন্ন সাইজ আর কি, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ।
মানে মেপে নিতে হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো এই যে জিন্সের এগুলো নেবেন, এগুলো আড়াইশো করে,
আড়াইশো টাকা। এগুলো কত বললেন?
এগুলো আড়াইশো করে।
আড়াইশো টাকা।
হ্যাঁ, জিন্স এই কোয়ালিটি নেবেন।
এগুলাও এক একটা এক এক সাইজ না?
হ্যাঁ, এগুলো একই সাইজ, এটা তিরিশ, আঠাইশ, বত্রিশ, যার যেটা আর কি সাইজে কোনো সমস্যা নেই। সবার তো সাইজ ছিঁড়া স্টাইল। হ্যাঁ, এগুলা
এটা কত? চারশো টাকা।
এগুলো বিভিন্ন রেঞ্জ, চারশো টাকা। হ্যাঁ, এগুলো বিভিন্ন রেঞ্জের তো, দুইশো টাকা।
এগুলা দুইশো।
হ্যাঁ
কালার আছে না?
হ্যাঁ, বিভিন্ন কালার আর কি, বেশিরভাগ কালোর মধ্যে আর কি, এগুলো ফর্মাল কাপড় তো কালোর মধ্যে বেশি আর কি।
কালোর মধ্যে।
এই শর্ট কাপ্তানগুলো অনেক সুন্দর ছিল। আস্কিং প্রাইস চারশো সাড়ে চারশো টাকা, তবে দোকানদার ভাইয়া বলেছে একদম আড়াইশো টাকা হলে এগুলো কিনতে পারবেন। সুন্দর সুন্দর কালারের প্রিন্টের ছিল। আর এই দোকানটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের এক নং গেটের পরে, মানে মোড়ে দুই নম্বর গেটের আগে।
ভিডিও দেখে আসবেন তাদের কাছে আড়াইশো, আড়াইশো টাকা কাপ্তান, শর্ট কাপ্তান। আর এগুলা লং
এগুলা দুশো করে।
দুশো করে, জর্জেট,
হ্যাঁ হ্যাঁ দুশো। এগুলা জর্জেটে দুইশো করে, এগুলা দেড়শো করে, এগুলা দেড়শো।
জর্জেটের মধ্যে দুইশো।
হ্যাঁ
প্রিন্টগুলা দেখিয়ে দিই। জর্জেটের মধ্যে দুইশো। এটা লিলেন, এগুলা লিলেন দুইশো,
কোনটা সেম দাম দুইশো। এগুলো আবার জিন্সের কালেকশন শেষ হয়ে গেছে,
দুইশো।
এগুলো আবার অ্যাভেলেবেল থাকে, এখন কালেকশন শেষ। ডেনিম শার্ট থ্রি কোয়ার্টার আছে, হাফাতা আছে, দুইশো করে। ট্রাউজার ফ্রি সাইজ স্টিচ, ফুল স্টিচ না না ছিড়বে না, পাঁচ ছয় মাস আরামসে পড়তে হবে, রাপিস করলে পাঁচ ছয় মাস পড়তে পারবে।
ছিড়বে না? না, হ্যাঁ, দেড়শো টাকা।
এগুলো দেড়শো করে। হ্যাঁ দেড়শো। কালার আছে আপনার পঁচিশ ছাব্বিশটা কালার।
কালার আছে অনেক রকম, অনেক কালার। আর এগুলো কত ভাইয়া?
ডেনিম আড়াইশো, এগুলো দাম চাই সাড়ে চারশো, বেচি আড়াইশো।
আড়াইশো টাকা।
হ্যাঁ ডেনিমের কালো, স্কাই ব্লু, ব্লু কালার আছে, অফ হোয়াইট হবে।
সেট টু পিস, এরই কত?
গেঞ্জি টু পিস সেট, এগুলো আপনি আড়াইশো করে,
টু পিস আড়াইশো করে।
দুই পিস আড়াইশো টাকা প্লাজো সহ, গেঞ্জি প্লাজো।
প্লাজো, প্লাজো এবং টি শার্ট আড়াইশো টাকা। আর এগুলো সিঙ্গেল, এগুলো কত?
এগুলা সিঙ্গেল, সিঙ্গেল ডবল এক্সেল, এগুলা বড় সাইজ দেড়শো করে, দেড়শো করে।
বড় সাইজ দেড়শো টাকা। এগুলো কত? যে হ্যাঁ,
প্লাজো, প্লাজো দেড়শো করে, আর এক কালারটা দুইশো,
এক কালারটা দুইশো আর যেটা প্রিন্টের দেড়শো টাকা।
এগুলা দেড়শো, দেড়শো।
যা যা কালার হয় কালারের মধ্যে সব কালারই আছে।
হুম। আর এগুলো কত?
এগুলো দেড়শো করে, এগুলো গেঞ্জি কাপড়ের ট্রাউজার।
দেড়শো টাকা। আর এই যে ফর্মাল গুলো?
এই যে এই যেগুলো গেঞ্জি কাপড়ের এক্সপোর্টের ট্রাউজার, ছোট বড় সাইজ, এটা ফ্রি সাইজ, দেড়শো করে।
হুম, দেড়শো টাকা।
হ্যাঁ দেড়শো। আর ফর্মাল গুলো আড়াইশো করে।
আর এই ফর্মাল গুলো আড়াইশো। অন্যান্য প্লেসে আরো দাম দিয়ে সেল করে, এখানে আড়াইশো।
আমাদের তো বাইরের দোকান, আমাদের এই এই দামই আমরা দিচ্ছি।
হুম হুম। এগুলো কত যে কার্টুনের টি শার্ট গুলো?
এগুলো একশো বিশ, দেড়শো, যাতে যাতে রাখতে পারি।
হুম। এগুলো কত ভাইয়া?
এগুলা দুশো টাকা,
দুইশো। এটা
এটা দুশো,
দুইশো। আর এগুলো কত? এগুলো
মেজোটা দুইশো, বড়টা আড়াইশো।
দুইশো আড়াইশো টাকার মধ্যে। আর এটা
কেনার সময় দরদাম করে নেবেন, তাহলে অনেকটা কমে কিনতে পারবেন। আমি এমন একটা ঝুড়ি কিনেছিলাম সত্তর আশি টাকা এরকম প্রাইসে, এখানে দুশো টাকা আড়াইশো টাকা এরকম চাচ্ছিল, তবে দরদাম করলে কিন্তু অনেকটা কমে কিনতে পারবেন।
এগুলা কত দাম ভাইয়া?
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
অনেক ডিজাইন আছে,
অনেক ডিজাইন। আর এটা
সেম প্রাইস।
একশো পঞ্চাশ।
জি, একশো পঞ্চাশ টাকা।
এটা একটু ছোট কম রাখা যায় না?
হ্যাঁ, কম রাখা যাবে, একশো বিশ টাকা যাবে।
একশো বিশ।
এই সুরা আছে এখানে,
হুম। এগুলো কত?
সেম প্রাইস একশো বিশ, একশো বিশ টাকা,
একশো বিশ টাকা। আর এই ছোটটা
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এগুলো অনেক কিউট, পঞ্চাশ টাকা। ওগুলা দেখি, এগুলা কত?
এগুলো একশো করে। কালার প্রিন্ট, কালার প্রিন্ট, সাদা আছে, কালো আছে।
একশো। হুম হুম একশো টাকা। আর এই বড় সাইজের গুলা
এই সাড়ে পাঁচশো করে বড় সাইজ।
সাড়ে পাঁচশো।
এগুলো দুইশো পঞ্চাশ করে, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। এগুলো কি পিছনে আঠা আছে?
এই তো এই ছিল আজকের ভিডিও। মঙ্গলবার ঢাকা নিউ মার্কেট বন্ধ থাকে, তো অবশ্যই মঙ্গলবার বাদে যাবেন। আর বিকালের দিকে বেশ জমজমাট থাকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।